নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমার এই নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক ভালোবাসা রইল। আজকে বৃহস্পতিবার যেহেতু সেহেতু আজকের পুজোর সময়টাও অনেকটা সময় লাগবে আমার। তো এখনই 9টা বেজে গেছে, আমার গোপাল সোনাকে জাগিয়েছি। সকালবেলা উঠে কাজকর্মগুলো সেরে আস্তে আস্তে আজকে আর বেলা হয়ে গেছে। গোপাল সোনাকে জাগিয়ে চাদর মুড়ি দিয়ে বসিয়ে রেখেছি। আর এদিকে দেখো বাসন টাসনগুলো এই তেঁতুল দিয়ে মেজেছি, কত ভালো লাগছে দেখতে। বাসন টাসন প্রত্যেক দিন তেঁতুল দিয়ে তো মাজা হয় না, তো আজকে মেজেছি, একটু সময় লেগেছে ওই কারণেই, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত। সব এত বাসন, বৃহস্পতিবার সব বাসন মাজি তো, তাই জন্য দেরিও হয়ে গেছে। আর সোনার মতন চকচক করছে দেখতে, কি ভালো লাগে বাসনগুলো মাজলে। আর এদিকে ফুলের ইয়ে পুজো দেবো, সবাইকে স্নান টান করে জামা কাপড় ছাড়াবো, সবার জামা কাপড় আমার রেডি হয়ে গেছে, নিয়ে রেখেছি, ফুলও আনা হয়ে রয়েছে সব।
আমার ভগবানের সব জামা কাপড়, আমার গোপালের এই যে মোজা, এই যে মোজা এগুলো।
গতকাল রাত্রেবেলা আমি সব কিনেই এনে রেখেছিলাম। তাই যে আমার গোপাল সোনার জামা কাপড় মোজা সব জোগাড় করে দিয়েছি, জোগাড় করে নিয়েছি।
আর এই বছর করতে সময় পাইনি, কাজের চাপ এত, আর করতে সময় পাইনি।
আর এগুলো সেই গত বছর বানানো হয়েছে, এবছর তো আর কিছু বানাতে পারলাম না, কাজের এত চাপ,
আর এই যে টুপিটা, এই টুপিটা পরাবো।
সময় পাইনি। টুপি টুপি সবই আমি বানাই, দেখো রেডি করে বসিয়ে দিয়েছি। এবার সেবা টেবাও দেওয়া হয়ে গেছে আমার, ভগবানকে সেবাও আমি দিয়ে দিয়েছি। তো এবার এই মুকুটটা না অনেকক্ষণ মানে অনেক সময় ধরে আমি লাগানোর চেষ্টা করছি, লাগছে না, ওইভাবে আলগা করে বসিয়ে রাখতে হবে। কেন ওই টুপিটার জন্য মুকুটটা লাগছে না, টুপিটা না পারলে হবে না, ওই আলগা করেই বসিয়ে রাখবো। যাই হোক, পুজো টুজো আমার কমপ্লিট হয়ে গেল।
সেবা দেওয়া হয়ে গেছে ভগবানকে, মা লক্ষ্মীকে।
দেখো কত সুন্দর লাগছে আসনটা, আমার ঘরের সবথেকে সুন্দর জায়গা আমার এই আসনটা ভগবানের। আর এখানে এত সুন্দর সেন্ট বের হয়, সুগন্ধ বের হয়, আতর ফাতর দেওয়া হয়, চন্দন এসব দেওয়া হয়। চলো এবার রান্নাঘরের দিকে যাই, পুজো দেওয়া হয়ে গেছে।
বড়িও রেখেছি, বড়ি দিয়ে নিরামিষ করবো আজকে পালং শাকটা।
রান্নাঘরে আজকে নিরামিষ রান্না করব, তাই বড়ি আর ওই পালং শাক করবো, আমি নিরামিষ পালং শাক করবো।
পাঁচ ফোড়নটা
আর এদিকে কড়াইতে আমি পাঁচফোড়ন তেল দিয়ে, পাঁচফোড়ন দিয়ে আমি
ভাজা হয়ে গেছে, আলু দেবো।
আলুটা ছেড়ে দেবো। আলু আর মূলোটা একটু ভেজে তারপরে আমি পালং শাকটা বসিয়ে দেবো। এদিকে পালং শাক করবো, আর ওদিকে তোমার আলু ভাজার জন্য আলু কেটেছি, বেগুন ভাজা করব, ডাল করব, আর তো সেরকম কিছু করবো না।
আলু আর মূলোটাকে আগে একটু ভেজে ভেজে নেবো।
তারপর সব জোগাড় হয়ে গেছে।
পালং শাকটা দিয়ে দিলাম,
পালং শাকটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার বেগুন ঢাকা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে আর বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে নেবো।
ঢাকা দিয়ে দিলাম,
বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে বেগুনটাকে ভেজে নেবো।
গ্যাসটা কমিয়ে দিলাম।
আর বেগুন ভাজা খুব একটা আমাদের ভালোবাসি তা না, বেগুন পোড়াটা আমরা খুব ভালোবাসি। তো বেগুনটা ছিল, ভাবলাম তাহলে কী করে ভেজে নিই, ওই জন্য তেল নুন হলুদ মাখিয়ে দিলাম।
তেজপাতা শুকনো লঙ্কাটা হয়ে গেছে,
আর এদিকে ডালটা সম্বার দেবো বলে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটু জিরে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে আর ডালটাকে সম্বার দিয়ে দেবো।
জিরে ফোড়ন দেবো।
তো এই নিরামিষের ওপরেই আজকে চলবে। বর বললো আজ নিরামিষ খাবে, তো খাও। খেতে পারে না কিন্তু, কষ্ট হয় খেতে, তাও খাবে। তো খাও খেতে পারলে। এবেলা নিরামিষ খাবে, ওবেলা গিয়ে বলবে আমাকে একটু মাছ বা ডিম ভেজে দাও, মাছ দাও বা ডিম ভেজে দাও। তাহলে এরকম নিরামিষ খাবার কী মানে আছে বলো? তো যাই হোক, এই করতে বলেছে করলাম, আমার তো কোনো অসুবিধা নেই, আমি সবটাই খেতে পারি।
লাউ দিয়ে ডাল,
লাউ দিয়ে ডাল করলাম, আর এই লাউ ডালে না আমি একটু চিনি দিই মুগের ডাল হলে।
চিনি দিলাম।
আর মুগের ডাল হলে আমি এমনিতে লাউ না দিলেও আমি এমনিতে চিনি দিই। মুগের ডালটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। মুগের ডাল, পালং শাক আর আলু ভাজা আর বেগুন ভাজা, ব্যাস এই দিয়ে আজকের আমাদের খাওয়া দাওয়া হবে। ওদিকে আবার পালং শাকটা কী অবস্থা দেখি, চলো।
পালং শাকটা কমে গেছে, ঢাকা তুলে করে দিয়ে দিলাম,
এই পালং শাকটা ইয়ে হয়ে গেছে, ঢাকনাটা খুলে আমি একটু বড়ি ফড়িও দিয়ে দিয়েছি, বড়িও দিয়ে দিয়েছি।
আবার ঢাকা দিয়ে দেবো।
তো পালং শাকটা হোক, কারণ অনেকটাই জল বেরিয়েছে, তো পালং শাকটা এখন হোক, ওটাকে ঢাকা দিয়ে দিয়ে আবার দিয়ে এমনি আলুটাতেও একটু নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাখিয়ে একটু মেখে আলুটাও ভাজতে বসিয়ে দেবো। ওদিকে বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। বেগুন ভাজাটা হয়ে এসছে, সেটাকে নামিয়ে নেবো। বেগুন ভাজাটা এখন শীতকালে বেগুন ভাজাটা খেতে ভালোই লাগে, কেন একটু মিষ্টি মিষ্টি লাগে। গরমকালে বেগুন ভাজাটা একটু মিষ্টি দিতে হয়, শীতকালে বেগুন ভাজাটা খেতে বেশ ভালো লাগে। তবে বেগুন ভাজা খুব যে ভালোবাসি যে বেগুন ভাজা আমার হয়ে গেছে তাও নয়, বেগুন ভাজাটা করতে ইচ্ছে করলো, অনেকদিন খাওয়া হয়নি তো তাই। আর এদিকে আমি আলু ভাজা, আলু ভাজাটা আমার খুব ফেভারিট, আমি আলু ভাজাটা খুব ভালোবাসি, এরকম ছোটো ছোটো আলু ভাজা।
পালং শাক হয়ে গেছে।
আর এদিকে পালং শাকটাও হয়ে গেছে।
যে আমার পুজো দেওয়া হয়ে গেল, দুপুরে সেবা দেওয়া হয়ে গেল।
এবার দুপুর রান্না বান্না ওদিকে আমার কমপ্লিট হয়ে গিয়ে দুপুরবেলার দিকে সেবা দিতে এসেছি।
এখন একটা বাজে, এখন একটা বাজে, এখন এই ঘড়ি দেখো একটা বাজে।
শুধু দুপুরবেলা শুধু ভগবানকে সেবা দিই, এখন একটা বেজে গেছে দেখো।
পুজো সব দেওয়া হয়ে গেল দুপুরেরটা, ভগবান সেবা গ্রহণ করছে এখন।
কাজ করতে করতে এত বেলা হয়ে গেছে, চল পুজো দেওয়া হয়ে গেছে, চলো আমি খেতে বসবো। বর সকাল তাড়াতাড়ি খেয়ে চলে গেছে, আর আমার দেরি হয়ে গেছে বলে আমার একা, আমি এখন একা খাচ্ছি। এই ভাত বাড়লাম, বর তো খেয়ে চলে গেছে, কেন ওর তো তাড়া ছিল, অফিস থেকে এসেছিলো খেতে, বাড়ি মানে বেশি দূরে না অফিস, কাছাই অফিস, গাড়ি নিয়ে যায় তো, ওই জন্য তার বলে আমি এসে গরম গরম খেয়ে যাবো, সকালে নিয়ে গেলে ঠান্ডা হয়ে যায় তাই।
বেগুন ভাজাটা নিলাম,
তা আমি আমার বেগুন ভাজাটা নিয়ে নিলাম, আর নিরামিষ পালং শাক, আর গতকালের একটু ওই লাউ ডাঁটা দিয়ে পোস্ত ছিল না, ওইটা নিয়েছি, একটু আলু ভাজা নিলাম,
এখানে নিলাম পালং শাক, নিরামিষ পালং শাক একটু নিলাম, থাকবে পুরোটা,
আর এই পালং শাকটা থেকে যাবে। আর এই আলু ভাজাটা আমার সবথেকে বেশি ফেভারিট। আমি এই আলু ভাজার সঙ্গে একটু শিম ভাজা পছন্দ করি, শিমটা আর মানে করার সময় হয়নি, এবার করতে পারলাম না, তো আর কি করা যাবে, এই দিয়েই খাবো।
খুব ভালো লাগে আমার শিম ভাজা। আর এখানে ডাল নিলাম, একা খাচ্ছি এখন, একাই আছি আর কেউ এখানে।
আর একটুখানি ওই ডাঁটা পোস্ত ছিল, ওই ডালটা ভাতের ওপর নিয়ে নিলাম, আজকে আর বাটিতে নিলাম না, একা খাচ্ছি। বর খেলে একটু গুছিয়ে গাছিয়ে বাটি ফাটি করে দিই, বরকে দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর আমি তো ওইভাবে খেয়ে একটুখানি সব একসঙ্গে নিয়ে খেয়ে নিই, আমি আর নিজে অত গুছিয়ে গাছিয়ে খাই না।
এখানে একটু ডাঁটা পোস্ত আছে, লাউ ডাঁটা দিয়ে পোস্ত আছে, একটু নিয়ে নিলাম, ব্যাস এই দুটো এইটুকু দিয়েই খাবো আজকে।
তাই লাউ ডাঁটাটায় পোস্ত দিয়ে করেছিলাম, ওটাও নিয়ে নিলাম, নিয়ে চলো খেতে বসি একটু।
আমার ডাঁটা পোস্তটা খুব ভালো লাগে, এতটা থেকে গেল।
থাক, এবার খেতে বসে যাই।
ওই তোমাদের সঙ্গে গল্প করি এখন, আর কোনো কাজ নেই, গল্প করি করি আর খাই। এই খেতে বসেছি, চলো।
খাওয়া শুরু করি। এটা লাউ ডাল, এটা লাউ দিয়ে ডাল করেছি।
লাউটা বেশ ভালোই লাগেছিল। আমি খুব একটা ডাল ভালোবাসি না, তাও করি কেন বর আবার শুকনো শুকনো খেতে পারে না, বললো ডাল করতে, তা মুগের ডাল করলাম লাউ দিয়ে, খেতে বেশ ভালোই লেগেছে, খারাপ তো লাগেনি।
খাওয়া শুরু করি। প্রচণ্ডভাবে শীত করছে, তাই মুড়ি ফুড়ি দিয়ে খাচ্ছি, এত ঠান্ডা লাগছে। ভেবেছিলাম লাউ ডালটা ভালো লাগবে না, বেশ ভালো হয়েছে। ডাল খুব একটা যে পছন্দ করি তা নয়।
এই যে আমার খাওয়া শেষ, শেষের মুখে এবার খেয়ে খাওয়া হয়ে গেলে এবার কুকুরের জন্য ভাত মাখছি। কুকুরের জন্য ভাত মাখছি। গতকাল রাত্রে একটু তরকারি ছিল মাছের, সেই মাছের তরকারিটাই মাখিয়ে দিচ্ছি, কেন ওরা নিরামিষ খায় না, ওদের অনেক ফ্যাচাঙ্গ, ওরা নিরামিষ খায় না। এবার মুখে এই সামনে এসে বসে থাকে, না দিলেও খুব খারাপ লাগে ও, মানে সেই কারণে আমি ওদের জন্য একটু করে মাছ রাখি। যেদিনকে নিরামিষ খাবো ভাবি তার আগের দিন একটু করে মাছ, আমার মাছ থাকে ফ্রিজে, একটু একটু হলেও তরকারি আমি রাখি কেন ওদের জন্য। তো ইয়ে বিড়ালটা পায়ে পায়ে জড়ায়, এত পায়ে পায়ে জড়ায়, আগে আসতো না, এখন দেখি এই যে মাসখানেক ধরে এই বিড়ালটা ওর খাবারে ভাগ বসাচ্ছে। আর ওই লাল কুকুরটা লালি আমাকে দেখলে এত আধিক্যতা করে কি বলবো, আর ভাত দেবো কি, দেখো কুকুর বিড়ালটা এত মানে পায়ে পায়ে জড়াচ্ছে, আমি ভয় পাই এখন বিড়াল টিড়াল, কেন আঁচড় খেয়েছি, এখন আর ইঞ্জেকশন নিতে হচ্ছে, আমার পেটে জ্বালা লেগেছে, না হলে এরকমভাবে খায় না। ভাত দিয়েছি, ভাত খাচ্ছে, আর বাকিটা ওকে দেবো। ওই যে ভাত দিলাম, ও জানি না কি করবে, ও অনেক ঢং করে, অনেক নকশা করে, করে করে কখনো ইচ্ছা হলে খায়, না হলে খায় না, এরকম পড়ে থাকে। রাস্তা খুব বাইরের ওদিকের কুকুর এসে খেয়ে যায়। এখন জানি না আসবে কি না। এই চলে আয়, চলে আয়, চলে আয়। হ্যাঁ, ওই যাচ্ছে মহারাজা, মহারাজা যাচ্ছে। আরও একটা কুকুর ছিল, মেয়ে কুকুর, মরে গেছে, ও খেত, ও তো মরে গেছে। ও এখন আমাদের এখানে এই একটাই কুকুর আছে। তা দিই, না দিলে কেমন একটা লাগে। সকালবেলাও এসে বসে দাঁড়িয়ে থাকে বিস্কুট খাওয়ার জন্য, সন্ধেবেলাও এই রাত্রিবেলাও খেতে দিই। তো এদের না দিলে না মনটা খুব খারাপ লাগে। আমরা খাই আর দুটো খাওয়ার জন্য দেখ, মানে এখানে ওখানে তো আমরা আমাদের ওপরেই তো বেঁচে থাকে, তাই না? এ তো আলাদা করে কোনো খাবার ইয়ে নেই। এই যে সব কিছু করে এবার বাসন মাজবো, সকালে রান্না করতে করতে কুকুরকে ভাত ফাত দিয়েই বাসন কটা মাজবো।
এই যে
বাসন মেজে নিয়েছি, এই কটাই বাসন আছে। ব্যাস আজকে এই পর্যন্ত, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।